এই দেখেন কতটা সফট হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে, এত জোরে দাবছি তাও উঠে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এইদিকে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এবার দেখেন পাউরুটিটা দেখতে কত সুন্দর লাগছে, আর একেবারে যে সফট নরম। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে বাজারের মতন করে নরম তুলতুলে সফট পাউরুটি বানিয়ে দেখাবো, তাও আবার পানির ভাপে। খুবই সহজ বানানো, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তার জন্য এই কাপ মেপে আমি নিয়ে নেব এক কাপ হালকা গরম দুধ। দুধটাকে হালকা করে গরম করে নেবেন, খুব বেশি গরম হলে আবার ভালো হবে না। এই চা চামচে দু চামচ চিনি, তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এই চা চামচ মেপেই দিয়ে দেবো এক চামচ ইস্ট। আর এদিকে এই কাপ মেপে আমি দু কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। চিনিটাকে ভালো মতন গুলে নিচ্ছি। আর এটা একটু ঢাকা দিয়ে রাখলে পরেই ফুলে উঠবে ইস্টটা, আমি রাখছি না। এবার দিয়ে দেবো অল্প অল্প দুধ দিয়ে এবার মেখে নেব। সম্পূর্ণ দুধটা দিয়ে দিয়েছি। এবার হালকা গরম পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়ে ময়দাটা মেখেছি, আপনারা চাইলে সম্পূর্ণ পানি দিয়েও মেখে নিতে পারেন। একটু দেখেন চ্যাটচ্যাটে মনে হচ্ছে, কিন্তু মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। আর এইরকম নরম করে মাখতে হবে।
এবার দিয়ে দেবো সাদা তেল চা চামচের দু চামচ। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার অথবা ঘিও দিতে পারেন। প্রায় ছ মিনিট আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মাখা হয়ে গেলে দেখবেন হাতে আর লাগবে না। আর এইভাবে দেখেন টিপছি আবার ফুলে যাচ্ছে। এইরকম করে মেখে নিতে হবে। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে একটু তেল লাগিয়ে নেব। এবার ডোয়ের গায়েও একটু তেল লাগিয়ে নিচ্ছি, ওপরটা শুকিয়ে না যায়। আর এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনটা ভালো করে ঢাকা দিয়ে এটাকে এবার রোদে রেখে দেবো কমপক্ষে পনেরো মিনিট। এখন যা রোদ গরম দেখবেন পনেরো মিনিটে খুব সুন্দরভাবে ডোটা ফুলে উঠেছে। ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিটে দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে। এই বাতাসটা বের করে নিতে হবে। আর এখানে একটা আমি থালা নিয়েছি, এইটাতেই পাউরুটি বানাবো। তার জন্য একটু তেল লাগিয়ে নিব। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প লেচি নিব, নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এইভাবে রেখে দেবো। এইরকম যত নরম করে ডোটাকে মাখবেন পাউরুটিটা তত বেশি ভালো হবে। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আরো দশ মিনিট রেস্ট রেখে দেবো, তারপর এগুলো সব ফুলে উঠবে।
আমি বলেছিলাম যে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, কিন্তু এত গরম এটা পাঁচ মিনিটেই ফুলে গেছে। আর দেন ফুললে কতটা মোটা হয়ে গেছে। আজকের পাউরুটি আমি পানির ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। একটা স্ট্যান্ড দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে একটু গরম করে নিতে হবে। পানিটা একটু গরম হয়ে গেছে, এবার থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট জাল করে নেব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। কড়াইয়ের পানিটা কিন্তু এখন শুকিয়ে গেছে। আর এখানে অল্প একটু দুধ নিয়েছি, এক চামচ দিয়ে চিনি। চিনিটাকে গুলে নেব। চিনিটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার একটু এভাবে দিয়ে দেবো। আপনার চাইলে এখানে ডিমও দিতে পারেন, ডিমের কুসুমটা একটু দিলে পরে কালারটা ভালো আসবে। একটু কালার হবে, খুব বেশি হবে না। এখন কিন্তু পাউরুটিটা হয়ে গেছে, আপনারা চাইলে এরকম সাদাই খাইয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে হালকা আছে আরও আমি দশ মিনিট জাল করে নেব। দুধটা দেওয়ার পর পাঁচ মিনিট জাল করেছি, আর দেখেন কালার আসতে শুরু করেছে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। আপনারা যদি আরও বেশি কালার করতে চান তাহলে আরও বেশি হালকা আছে জাল দেবেন, দেখবেন খুব সুন্দর কালার হবে। হালকা আছে আরও আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এই যে দেখেন কালারটা। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার পাউরুটিটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে দেখাচ্ছি। পাউরুটিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এই দেখেন কতটা সফট হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে। এত জোরে দাবছি তা উঠে যাচ্ছে। এই যে দেখেন, ছাড়িয়ে নিব। এই যে দেখেন এইদিকের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এবার দেখেন পাউরুটিটা দেখতে কত সুন্দর লাগছে আর একেবারে সফট নরম। এই দেখেন কত সুন্দর হয়েছে
হাতে।
পাউরুটিটা, এত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট, আর খেতেও কিন্তু দারুণ লাগছে। তাহলে দেখলেন তো পানির ভাপে কত সহজে বাড়িতেই পাউরুটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই পাউরুটি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।